আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এই যে সেলিব্রিটি যে বিষয়টা আছে, সেলিব্রিটি আগেও ছিল, এখনও আছে, তবে আগে ভিন্ন নামে মানুষ এটাকে জানতো, এখন নাম এই যে ওয়ার্ড সেলিব্রিটি এটা আগে ছিল না। এই সেলিব্রিটি বিষয়টা এরকম যে মানুষ তাদেরকে অনুসরণ করবে, এটা মানুষের একটা বৈশিষ্ট্য। বিশেষভাবে এই যে পুঁজিবাদ সমাজ ব্যবস্থা যেটা আছে, শিল্প উন্নয়ন যখন হইলো, পুঁজিবাদ, তারপরে গণতন্ত্র যারা আছে না, এই বিষয়গুলো আসার পরে সেলিব্রিটি যে সিস্টেমটা আছে, সেলিব্রিটি উৎপাদন করা, এটাকে বিশেষভাবে পুশ করা শুরু হয়েছে। আগে কিন্তু পুশ করা হতো না, আগে ন্যাচারালি হতো, বাট এরপরে ওরা এই সিস্টেমগুলো আসার পরে সেলিব্রিটি তৈরি করার সিস্টেম যেন শুরু হয়েছে। অল্প সেলিব্রিটি না, মনে করেন যে অল্প একটা সেলিব্রিটি থাকলে কী হবে, তাদের বার্গেনিং পাওয়ার বেশি থাকবে, তাদের মরালিটি বেশি থাকবে, হ্যাঁ। কিন্তু যখন ম্যাস আকারে সেলিব্রিটি তৈরি হবে, ঘরে ঘরে সেলিব্রিটি পয়দা হবে, হ্যাঁ, অনেক সেলিব্রিটি তৈরি হবে, তখন কিন্তু তাদের এতটা বার্গেনিং পাওয়ার থাকবে না এবং এক শ্রেণীর মানুষ তারা ইচ্ছে করলে তাদেরকে ম্যানিপুলেট করতে পারবে। তুমি আমার কাজ করতে চাচ্ছ না, তুমি আমাকে আমার এজেন্ডা প্রমোট করতে চাও না, ঠিক আছে, সমস্যা নেই, আরও সেলিব্রিটি আছে, তোমাকে আমি তাহলে টাকা দিব না, তোমার টাকা বন্ধ, তোমার পেমেন্ট বন্ধ, তোমার রিচ কমে যাবে, সব কমে যাবে, এখন আমার অপশন আছে। তো সেলিব্রিটি যত বেশি হবে তাদেরকে দিয়ে কাজ করানো তত বেশি সহজ। আপনি উদাহরণস্বরূপ ফেসবুকটা দেখেন, ফেসবুকে আপনি লাইক কমেন্ট কমাই দিবেন, হ্যাঁ, পোস্ট করা কমাই দিবেন, মানে রিয়াকশন কমাই দিচ্ছেন আপনি, হ্যাঁ, কমাইছেন আমরা করেনি না, আপনি 6 মাস পরে দেখেন আপনি একটা পোস্ট করেন, আপনার যে ফেসবুক ফ্রেন্ড আছে এদের ওয়ালেও আপনার পোস্ট যাবে না। চিন্তা করে দেখেন আপনার রিচটা কীভাবে কমিয়ে দেওয়া হয়েছে। ঠিক একই সিস্টেম, আপনি বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, বেশি বেশি পোস্ট করেন, সবার পোস্টে গিয়ে কমেন্ট করা শুরু করেন, দেখবেন আপনার রিচ বেড়ে গেছে। আবার ফেসবুক যে পেজ আছে ওইটার সিস্টেমটা এরকম, আপনি আপনার ফ্যান পেজ তৈরি করেন, দেখবেন যে ফেসবুক থেকে পুশ করতেছে আপনার সপ্তাহের টার্গেট, মাসে টার্গেট, মাসে আপনি কয়টা রিল দেন, ফেসবুক থেকে পুশ করতেছে। তারপরে বলতেছে আপনাকে অর্গানিক রিচ দেওয়া হচ্ছে, অর্গানিক রিচ দেওয়া হচ্ছে, ফেসবুক নিজে আপনাকে রিচ দিতেছে। আবার যখন আপনি ব্যবসা করতে যাবেন তখন জানেন যে ব্যবসা আলটিমেটলি আপনি টাকা উপার্জন করবেন, তখন কিন্তু ফেসবুক কী করবে, বলবে বুস্ট করেন, বুস্ট না করলে রিচ বাড়তেছে না। কিন্তু যখন আপনি সেলিব্রিটিজমে যাচ্ছেন, সাথে সাথে ফেসবুক আপনাকে পুশ করতেছে, এটা করো ওইটা করো, মানুষের কমেন্ট আসছে, তুমি রিয়াকশন দিচ্ছ না কেন, কমেন্টে রিপ্লাই দাও, হ্যাঁ, চিন্তা করে দেখান অবস্থা, বলতেছে রিপ্লাই দিলে, শর্ট দিলে আপনার রিচ বাড়বে। তো ফেসবুক পোস্ট করতেছে আপনাকে সেলিব্রিটি হওয়ার জন্য। বেসিক্যালি ফেসবুকের যে অ্যালগোরিদম আছে ভাই, ওরা কেউ সাজাইছে এরাই ভাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলোর ভিতরে কিন্তু গ্লিচ আছে, ইরোর আছে, হ্যাঁ। এই যে শয়তান যে সিস্টেমগুলো আছে, শয়তান যেগুলো ডেভেলপ করে দেয় মানুষের মাধ্যমে, এইগুলো যতই মজবুত হোক পারফেক্ট না, এগুলোর ভিতরে প্রবলেম থাকবে। তো এর ভিতরে কি প্রবলেম আছে কি, এটা আমি একটু পরে জানাচ্ছি আপনাকে। তার আগে বলি, এই যে সেলিব্রিটি যারা আছে না, এদেরকে কে পালে জানেন? সেলিব্রিটি যারা আছে এদেরকে পেলে পুষে বড় করায় হচ্ছে গণতন্ত্র এবং পুঁজিবাদ সমাজ ব্যবস্থা। আর এই সিস্টেমটা ডেভেলপ হয়েছে হচ্ছে কি পশ্চিমা থেকে, শয়তানি কার্যক্রম থেকে। এমনভাবে সিস্টেমটা তৈরি হয়েছে যে সিস্টেমের জন্য হয়ে এখন যারা কাজ করে তারাও বিষয়টা ধরতে পারে না। আর এদিকে সেলিব্রিটি যারা আছে তারা ভাবে যে আমি কষ্ট করতেছি, আমি প্রতিদিন উঠে উঠে কন্টেন্ট বানাচ্ছি, হ্যাঁ, এগুলো আমার কষ্টের ফল, মানুষ আমাকে আমার কষ্টের জন্য ফলো করে। বিষয়টা শুধুমাত্র ফেসবুক না, Facebook, TikTok, Twitter, Instagram, YouTube যাই বলো না কেন, সবগুলোর ক্ষেত্রে সেম। কিন্তু তারা বুঝতে পারে না যে তারা ভাবতেছে তারা তাদের পরিশ্রমের ফল, কিন্তু যখনই তারা এই যে সিস্টেম যারা আছে ডেভেলপ করছে তাদের বিরুদ্ধে একটা কথা বলবে, সাথে সাথেই তাদের সেলিব্রিটিজম, তারা যতই পোস্ট করুক তখন রাতভর তাদের রিচ আস্তে আস্তে করে কমে যাবে। তো যাই হোক, এই যে বিভিন্ন প্ল্যাটফর্ম, শুধু এসব প্ল্যাটফর্ম না, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মই না, মেইন স্ট্রিম মিডিয়া, হ্যাঁ, এইগুলো যেগুলো আছে, বিলবোর্ড বলেন, আরও বিভিন্ন কিছু আছে, এসব সব মাধ্যমে, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম, সব মাধ্যমে কিছুদিন পরে পরে একটা নির্দিষ্ট সময় পরে পর এক একটা ট্রেন্ড টপিক ছুড়ে দেওয়া হয় এবং ওটা ট্রেন্ডিং টপিক। এরকম টপিক থাকবে যেটা নিয়ে মানুষ, জনগণ মাতামাতি শুরু করবে এবং সেলিব্রিটিরা ভিউয়ের জন্য সেটা নিয়ে কাজ করা শুরু করবে। হ্যাঁ, চিন্তা করে দেখেন, আপনি টপিক ছাড়া পাবেন না, এটা আসবে। এটা শুধুমাত্র বাংলাদেশ বলে কথা না, প্রত্যেকটা কান্ট্রিতে সেম অবস্থা। এরকম ট্রেন্ডিং টপিক ছোড়া হবে, ওটা নিয়ে আলোচনা হবে, মানুষ মাতামাতি করতে থাকবে, মানুষ সব কিছু ভুলে গিয়ে ওই টপিক নিয়ে, ওই সেলিব্রিটি কী বললো, ওইটা কী হলো, ওটা নিয়ে হলো, এই চলতেছে, এটা নিয়ে কে কী বলতেছে, এগুলো নিয়ে মাতামাতি করবে। ফর এক্সাম্পল সেম টপটা আমি নিজেও গেলাম, সেজন্য আমি এই ভিডিওটা করতেছি যেরকম। তো যাই হোক, এই যে ট্রেন্ডিং টপিকগুলো আছে, এটা তৈরি করে দেবে হচ্ছে তারা এবং তাদের যে সিস্টেম আছে, তাদের যে অ্যালগোরিদমের যে শেপটা তারা দিয়েছেন ওই সিস্টেমের মাধ্যমে। কিন্তু ইসলামিক বিশেষ বিশেষ ইস্যুগুলোতে ওই টপিকগুলো কেন যেন আর ট্রেন্ডিং হতে চায় না। চিন্তা করে দেখছেন, অন্য সব কিছু ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, সেলিব্রিটির কথা বলতেছে, বাট যখন ইসলামিক স্পেশাল কিছু ইস্যুগুলো তৈরি হয় সেগুলো আর ট্রেন্ডিং হয় না। উপরন্তু সেটা নিয়ে যখন যারাই কথা বলতে যাবে সেগুলো রিচ কমে যাচ্ছে, সেই পোস্ট ডিলিট হয়ে যাচ্ছে, অথবা যারা আপলোড করছেন তাদের সেলিব্রিটিজম কমে যাচ্ছে, তাদের ফেসবুক পেজ ডাউন হয়ে যাচ্ছে। আর তথাকথিত যারা সেলিব্রিটি আছে তারা তাদের সেলিব্রিটিজম রক্ষা করতে তখন সেই সব টপিক নিয়ে, ইসলামিক টপিক বা ওই রকম টপিক নিয়ে কথা কমায় দেয়। ইভেন আপনি আফ্রিকা ইসলামিক টপিক বাদও ইভেন ওই সিস্টেমের বিরুদ্ধে যেগুলো যাবে, ইভেন মনে করেন আফ্রিকাতে যে নির্যাতনগুলো হচ্ছে সেগুলো নিয়ে কখনো দেখবেন ওগুলো নিয়ে ট্রেন্ডিং হইতেছে, ওগুলো নিয়ে কখনো ট্রেন্ডিং পাবেন না। তো বেসিক্যালি সেলিব্রিটিরা ভাবে তাদেরকে কেউ কন্ট্রোল করে না, তারা তাদের মতো স্বাধীনভাবে কন্টেন্ট বানাচ্ছে, বাস্তবতা হচ্ছে ভিন্ন, অ্যাকচুয়ালি তারা কন্ট্রোল হচ্ছে। তো এখন আপনি এখান থেকে একটা ফাইন্ড আউট করার চেষ্টা করেন তো ঘটনা আসলে কি, সেলিব্রিটি আসলে তাদের কেন দরকার? তাদের দরকার যে সাধারণ যে জনগণ আছে এদেরকে ভুলিয়ে রাখা। মনে করেন 100% জনগণ যদি একসাথে ফুসলে ওঠে কোনো ইস্যু নিয়ে, তাহলে কিন্তু এটা ধামাচাপা দেওয়া সম্ভব হবে না। তো এখন যদি আমি 80% জনগণ, 100 জনের ভিতরে যদি 100 কোটি মানুষ থাকে, তাহলে 80 কোটি মানুষকে, হ্যাঁ 80%কে যদি আমি ভুলে রাখি, তাহলে কিন্তু বাকি 10% মানুষ বা 20% মানুষকে কন্ট্রোল করা তাদের খুব একটা সমস্যা হবে না। হ্যাঁ, এই যে মনে করেন যে বিনোদন জগৎ, ক্রিকেট নিয়ে এই যে দেখেন যখনই ক্রিকেট শুরু হয় বিশ্বকাপ আনে, এটা করে ওইটা করে, রাস্তা ভরে মানুষ সব ভুলে গিয়ে ওই ক্রিকেট দেখতেছে। হ্যাঁ, এই মাদ্রাসার ছাত্র শ্রদ্ধা কি বলবো, ফুটবলের সময় এই কী অবস্থা, মাতাল অবস্থা। হ্যাঁ, কোন ক্রিকেট খেলোয়াড় কী করলো না করলো, তারপর হচ্ছে সেলিব্রিটিটা কী করলো, কোন মুভি আসলো, এটা নিয়ে হইচই অবস্থা। একজন ইউটিউবার হয়ে যাচ্ছেন, এটা করতেছেন সেটা করতেছেন। তো এরকম মনে করেন মুভি জগৎ, এই সেই বিভিন্ন জগৎ, তারপরে ফেসবুকে যারা সেলিব্রিটি আছেন, ফুড রিভিউয়ার আছেন, বিভিন্ন রিভিউয়ার আছেন, এরা সেরা বিভিন্ন কিছু, হ্যাঁ, সব হচ্ছে ঘুরে ফিরে কি এই যে বিনোদন দিয়ে এন্টারটেইন করে মানুষকে, মানুষের যে চিন্তার জগৎটাকে আছে এটাকে কন্ট্রোল করে ফেলে। এই যে বিনোদনগুলো কারা তৈরি করে, মানে ট্রেন্ডিংয়ে কোন বিনোদন আসবে, কোন বিনোদন কখন থাকবে, এটা সিস্টেম তৈরি করে দিতে, হ্যাঁ, আস্তে আস্তে করে সিস্টেম তৈরি করে দিতেছে। হ্যাঁ, মাঝখানে কিছু কিছু গ্লিচ হয়, অস্বাভাবিক কিছু না, কিছু এরর থাকে, কিন্তু সিস্টেমগুলো তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, আর বেশিরভাগ মানুষ তখন ওই অ্যাকচুয়াল যে ইস্যু আছে, ইসলাম নিয়ে কী হচ্ছে, বাস্তবতা কী, ইবলিস কী করতেছে, পলিটিক্স কোন দিকে যাচ্ছে, দেশ ভেতরে ভেতরে কার কোন কোন কান্ট্রি, কোন ইন্টারন্যাশনাল পলিটিক্স কোথায় কী হচ্ছে, এগুলো নিয়ে ভাবার মানুষ তখন কমে যায়। আর ওই টপিকগুলো ট্রেন্ডিংয়ে কারা ওঠায়, কাদের মাধ্যমে উঠাইতে পারবেন, খুব সিম্পল একটা বিষয়, এই যে সেলিব্রিটি আছে যারা, তাদের মাধ্যমে তাদেরকে টোপ দেওয়া হবে, তারা তখন ভিউর জন্য কাজ করা শুরু করে দিবে। এখন মনে করেন যে হয়তো পলিটিক্যাল ইস্যু নিয়ে অনেকে কথা বলতেছে, বাট সবাই তো পলিটিক্যাল ইস্যুতে হয়তো ইন্টারেস্ট না। পলিটিক্যাল ইস্যু কোনগুলো বলি, মনে করেন যে কিছু কোনো নেতা অথবা কেউ কোনো ব্যক্তিত্ব হয়তো কোনো একটা কিছু বের হয়ে গেল বা কোনো একটা ইস্যু হইলো, ওটা নিয়ে অনেকে অনেকে কথা বলতেছে, গসিপ করতেছে। হ্যাঁ, ওখানে কিছু ট্রেন্ড ঢুকাই নিয়ে আসবে, এমন গসিপ যেটা অ্যাকচুয়ালি কোনো কাজে লাগবে না, দিন শেষে এক মাস পরে 2 মাস পরে কোনো কাজে লাগবে না, একটা উঠাই দিবে। হ্যাঁ, এরপরে কি হলো, আপনার সব মানুষ তার ওইদিকে থাকবে না, তো কিছু থাকবে হচ্ছে যারা ফুড নিয়ে, তো ফুড নিয়ে একটা সেক্টর, ওইখানে একটা ট্রেন্ডিং থাকবে। তারপর হচ্ছে একটা খেলা নিয়ে একটা সেক্টরে ট্রেন্ডিং উঠাই দিবে। তো আপনি দেখবেন যে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ট্রেন্ডিং চলতেছে, মানে আপনাকে 80% মানুষ ব্যস্ত, কোনো না কোনো কিছু নিয়ে ব্যস্ত। আর এই ব্যস্ততা তৈরি করা হচ্ছে কি এই যে সেলিব্রিটি যারা আছে তাদের মাধ্যমে। আগে ছিল কি, আগে ছিল মঞ্চ নাটক, তারপর হচ্ছে গিয়ে সিনেমা আসলো, ক্রিকেট, মেইন স্ট্রিম মিডিয়া। তো এরপর যখন হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম তৈরি হলো, ফেসবুক বলেন বা বিভিন্ন ওপেন প্ল্যাটফর্ম, তো ওপেন প্ল্যাটফর্ম থেকেও যেন মানুষ না বেরোতে পারে, এই জন্য এই যে সোশ্যাল মিডিয়ার যে সেলিব্রিটিরা তৈরি হলো, তারা তখন মানে তাদেরকে গজায় দেওয়া হলো। যেটা আমি বললাম যে ফেসবুকে আপনি পেজ খুললে আপনাকে পুশ করা হবে, এটা করেন সেটা করেন, হ্যাঁ। তারপর আপনি যখন সেলিব্রিটি হয়ে যাবেন সোশ্যাল মিডিয়া, তখন তাদেরকে আপনাকে আবার মেইন স্ট্রিম মিডিয়াতে গিয়ে টক শো এটা সেটা বিভিন্ন কিছু করানো হবে, আপনাকে দিয়ে বিজ্ঞাপন বানানো হবে, যাতে করে আপনাকেও সেখানে ইনফ্লুয়েন্সটা তৈরি হয়। তো এতে করে কী হবে, মানুষ কোনোভাবে আসলে ওই ম্যাট্রিক্সটা থেকে বের হতে পারবে না। কোথায় যাবে, মানে তারা ভাবছে যে সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্মে গেলে আমি ওপেন একটা ভিউ পাবো, সেখানে গেল, সেখানেও একই অবস্থা, কার ওয়াইফকে কী করলো, কার ফ্যামিলিতে কী হলো, এগুলো নিয়ে পড়ে আছে সব। আলটিমেটলি কী করতেছে, ওই চেয়ারে বসে থাকা কিছু মানুষ, ওই সিস্টেম, ওরা হচ্ছে গিয়ে সব পুরো ওয়ার্ল্ড জনগণের মাইন্ডকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, ডাইভার্ট করতেছে। এবং তাদের টুলস সব থেকে বড় হাতিয়ার, অন্যতম হাতিয়ার, সব থেকে বড় বলবো না, অন্যতম হাতিয়ার হচ্ছে কি সেলিব্রিটিরা। আবার এই সেলিব্রিটিরাও তাদের হাতের অনেকটা খেলার মতো, যদি কোনো সেলিব্রিটি তাদের এগেনস্টে চলে যায়, সাথে সাথে তাদের রিচ কমে যাবে, তাদের সেলিব্রিটিজম ডাউন হয়ে যাবে। আলটিমেটলি সেলিব্রিটিরা এতটা ক্ষমতাশীল না। আরও মজার ব্যাপার হচ্ছে গিয়ে এই যে এই সেলিব্রিটি মানে এই যে তৈরি করতেছে উদ্দেশ্যটা আমি তো বললাম, এই যে মানুষকে কন্ট্রোল করা, প্লাস হচ্ছে গিয়ে ফর এক্সাম্পল আবার আমরা যদি গণতন্ত্র দেখি, হ্যাঁ গণতন্ত্র দিন শেষে দেখবেন যত সেলিব্রিটি আছে তারা গণতন্ত্রে প্রবেশ করবে রাজনীতিতে।
হ্যাঁ, অথবা সামহাও কোনো না কোনো ওয়েতে কোনো গণতন্ত্রের কোনো ব্যক্তিকে বা কোনো বিশেষ সিস্টেমকে তারা হচ্ছে গিয়ে প্রমোট করবে। এটা করবেই, আপনি যেভাবে যান কোনো না কোনো ওয়েতে করবে, হয় গণতন্ত্র প্রমোট করবে অথবা পুঁজিবাদী সিস্টেমটাকে প্রমোট করবে, অথবা তাদের কোনো এজেন্ডাকে নিয়ে আসতে সহায়তা করবে। তারা নিজেরা বুঝবে না, এমনভাবে তাদের ওয়াশ করা হবে যে তুমি এটা করো, এটা প্রচার করো, প্রচার শুরু করে দিবে। তো বেসিক্যালি ওই ম্যাট্রিক্সের জন্য মানুষকে তাদের মতো চালাইতে হলে, চালানোর জন্য এই সেলিব্রিটি হচ্ছে গিয়ে তাদের কাছে একটা তাসের টেক্কার মতো। তারা যদি শরীফ শরীফার মতো এজেন্ডা ঢোকাতে চায়, ওই সিস্টেম, ওই সেলিব্রিটি দিয়ে তারা সিস্টেম করে ফেলে। তো আমি বলছিলাম না, সিস্টেমে গলত থাকতেই পারে, ইরোর থাকতে পারে, ইবলিস কিন্তু পারফেক্ট না। তো তারা তো হিউজ একটা পপুলেশন নিয়ে কাজ করতেছে, তো জনপ্রতি তো আর ধরে ধরে সম্ভব না, তো তারা সিস্টেমে ফেলে দেয়। তো সিস্টেমে ইরোর আছেই, এবং সেই জন্য দেখবেন আপনার যে গ্লিচগুলো তৈরি হয়, হ্যাঁ, যে ইরোরগুলো তৈরি হয়, সেখান থেকে বাই প্রোডাক্ট কিছু ভালো মানুষও সেলিব্রিটি হয়ে যায়। পুঁজিবাদী সিস্টেমের মধ্যে কিছু ভালো মানুষ কোটিপতি হয়ে যায়। তবে হ্যাঁ, কিছু ভালো মানুষ, ইমানদার মানুষের মাঝে কিছু লেবাসধারীরাও দেখা যাবে যে সেলিব্রিটি হয়ে গেছে। ওটা তাদের মানে সিস্টেম আবার মানে কাউন্টার দেওয়ার জন্য যে এরকম কিছু গ্লিচ হয়, এরকম কিছু মানুষ তৈরি হয়, তো তাদের কাউন্টারের জন্য আমরা কিছু ভণ্ডদেরকেও তৈরি করে রাখি, যাতে করে যে সেলিব্রিটিরা তৈরি হয়েছে, হ্যাঁ, ইসলামিক সেলিব্রিটি, ভালো মানুষ, তাদের কাউন্টারও যেন আরেকটা সেলিব্রিটি হয় ঠিক তাদের মতোই দেখতে, হ্যাঁ, এতে করে মানুষ যেন কনফিউজ হয়ে যায় এবং তাদেরকে যেন ফলো করা কমায় দেয়। তো ঠিক একইভাবে পুঁজিবাদী সিস্টেমেও অনেক ভালো মানুষ, হ্যাঁ, অনেক মানুষ ওপেন I মানুষ দেখবেন কোটিপতি হয়ে যাবে, মিলিয়নিয়ার হয়ে যেতে পারে সাডেনলি। আবার ঠিক ওই লোকটা যেভাবে কথা বলে ওই স্টাইলের আরেকটা মানুষ যে কিনা মানে ভণ্ড টাইপের, তাকেও তখন সিস্টেম দাঁড়া করাই দিবে, যেন তাদের ভিতরে গ্যাঞ্জাম মানে লাগতে থাকে। তো যাই হোক, এই যে সিস্টেম ইরোর মাধ্যমে যে ইসলামিক মানুষরা, হ্যাঁ, মানে সেলিব্রিটি হয়ে যায়, ওরা কিন্তু কখনো চাবে না এদেরকে এরা প্রচার পাক, কখনোই চাবে না। কিন্তু ওরা তো সিস্টেম তৈরি করে, বারবার সিস্টেম তো চেঞ্জ করা ততটা সহজ না, সময় সাপেক্ষ ব্যাপার, অনেক প্রবলেমেটিক ব্যাপার, এবং সিস্টেম যত চেঞ্জ করুক কিছু না কিছু মানুষ হবেই, হ্যাঁ, তো ওইটা তারা বাদ দিতে পারবে না, সিস্টেম থেকে আউট করতে পারবে না। তো তখন তারা কি করে, তারা যেন প্রচার না পায় সেই চেষ্টা করবে। আপনাকে একটা উদাহরণ দেই, এই যে শেখ আহমদুল্লাহ, হ্যাঁ, হাফিজুল্লাহ। তো শেখ আহমদুল্লাহ উনি হুজুর যিনি আছেন, ওনাকে কয়টা টেলিভিশন টক শোতে ডাকে? আগে আগে যদি আপনি আগের ভিডিওগুলো দেখেন, সেখানে দেখবেন তাকে প্রশ্ন উত্তরের জন্য ডাকা হয়েছে, কারণ তার মোটামুটি পপুলারিটি ছিল, প্রশ্ন উত্তর হইতো, তাতে করে তাদের ভিউয়ের ব্যবসাটা হইতো। কিন্তু যখন তার যে প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনটা দাঁড়ায় গেল, এটা তাদের জন্য একটা কাউন্টার, হ্যাঁ, তাদের জন্য একটা সমস্যা। এখন দেখেন আপনি দেখবেন তাকে কিন্তু ডাকা কমে গেছে, অথচ এরকম হওয়া উচিত ছিল, যখন অন্যদের ক্ষেত্রে আমরা যেরকম দেখি, এখানে এরকম হওয়া উচিত ছিল যে তিনি যেহেতু এতটা পপুলার, তার এত বড় একটা প্রতিষ্ঠান আছে এবং এত পরিচিত এবং এত ভালো কাজ করেছেন, তাকে বিভিন্ন টক শোতে ডাকা হইতো। কিন্তু বাস্তবতা যদি নিউট্রাল হইতো বিষয়টা, তাদেরকে প্রশ্ন উত্তর না, তাদের টক শোতে ডাকা হইতো, তারপরে দেশের বিভিন্ন ইস্যু নিয়ে ডাকা হইতো যে আপনাদের মতামতটা কি, দেশের এই ইস্যু নিয়ে কি করলে ভালো হইতো। দেখবেন তাদেরকে কখনো ডাকবে না, কারণ সিস্টেম চায় না যে তারা সেলিব্রিটি হোক, তারা হয়ে গেছে। সিস্টেম চায় না তখন তাদের মেইন সিস্টেমে আসুক, তখনই ডাকবে যখন বিশেষ কোনো ইস্যু হয়ে দাঁড়াবে, যেখানে কিনা আসলে তাদের জন্য সুবিধা হইতে পারে, শুধুমাত্র ওই কারণে, স্পেসিফিক কারণ ছাড়া কখনোই ডাকবে না। মূলত শেখ আহমদুল্লাহ রহমতুল্লাহ উনি হচ্ছেন সেলিব্রিটি, বাট তারা চায় না তার সেলিব্রিটিজম। বিপরীতে আপনারা দেখবেন রাফসান, হ্যাঁ, রাফসান তার ছোটো ভাই, রাকিন, তারপর আরও অনেকে আছে, কারা কারা আছে রিসেন্টলি 20-25 জন অনেকে আছেন। বিভিন্ন ব্যক্তিদের, গণতান্ত্রিক ব্যক্তিদের সাথে গিয়ে তারা ছবি তোলে এখন। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন টকশোতে তাদেরকে ডাকা হয়, বিজ্ঞাপনে তাদেরকে ডাকা হয়, বিভিন্ন মিডিয়াতে তাদের ডাকা হয়। চিন্তা করে দেখেন, অথচ তাদের থেকে ফার মোর এঙ্গেজিং কিন্তু ইসলামিক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে। ইভেন আহমদুল্লাহ শাহেখ আহমদুল্লাহ বলেন, অনেক বক্তা, অনেকে কিন্তু তাদেরকে ডাকবে না, বাট ওদেরকে ডাকলে তো লাভ নাই, তাদের লস, বুঝছেন না? বিষয়টা হচ্ছে গিয়ে সিস্টেম চাচ্ছে কাদের। ইভেন আপনি নিউজও দেখবেন, ওই যে যারা ইউটিউবার আছে, ফেসবুকার আছে, রাফসান বলেন বা ওই যে যারা রাকিন বা আরও কারা কারা আছে 20-25 জন, এদেরকে সবসময় ডাকবে, নিউজও এদেরকে দেখবে, হ্যাঁ এদেরকে নিয়ে নিউজ পর্যন্ত হবে। অথচ ইসলামিক অনেক বক্তা, অনেক নাশিদ শিল্পী আছেন, তারপর হচ্ছে গিয়ে অনেক ফানি ক্লিপ তৈরি করেন ইসলামিক, এদেরকে কোনো কারণে চেপে যায়। আমি আসলে বুঝতে পারতেছি আপনারা মানে কোন অ্যাঙ্গেলটা থেকে আমি কথা বলতেছি, আসলে আপনারা বুঝতেছেন। তো ওই সিস্টেমটা চায় না এরা সেলিব্রিটি হয়ে যায়, মেইন স্ট্রিম মিডিয়াতে যারা এরা না আসতে পারে। এবার দেখেন সিস্টেমের আরেকটা গ্লিচ আছে, সেটা হচ্ছে গিয়ে তাহেরি হুজুর। হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হচ্ছে গিয়ে সেই সিস্টেমের গ্লিচ হওয়ার পরেও সে কিন্তু বর্তমানে শাহবাগীদের একটা মানে শীতল নজরে আছে। এই যে পুঁজিবাদী যে সিস্টেমটা আছে, এটা কিন্তু সত্যি কথা বলতে এরা চাবে না, কখনোই চায় না ইসলামিক হোক, সে তাহেরি হোক না কেন, তারা কখনোই চাবে না সে সেলিব্রিটি হোক, তাহেরিকেও চাবে না। কিন্তু যেই মোমেন্টে তাহেরির হুজুরের সেলিব্রিটিজম শাহবাগীদের ক্ষতি করবে না, উপরন্তু তাদের উপকারে কাজে আসবে, তখন বিষয়টা চেঞ্জ হয়ে যায়। তো শাহবাগী বলতে আমি আসলে ওই হোল সিস্টেমটাকে শাহবাগী নামে বুঝাইতেছি। বিপরীতে শেখ আহমদুল্লাহ হুজুর, ওনাকেও চায় না সেলিব্রিটি হোক, বাট উনিও গ্লিচ এবং ওনার সেলিব্রিটিজমে অনেক বড় ক্ষতি আছে শাহবাগীদের। এই ক্ষেত্রে দুটোই গ্লিচ। হ্যাঁ, শেখ আহমদুল্লাহ হুজুর যিনি আছেন সিস্টেমের মানে বাহিরে তিনি, আবার হচ্ছে গিয়ে আবু তাহেরি হুজুর যিনি আছেন উনিও। তো বেসিক্যালি দুই পক্ষ যেটা আছে, এদের মাঝে যখন গ্যাঞ্জাম হবে তখন শাহবাগী বা সিস্টেম যেটা আছে ওটা বেছে নেবে তাহেরি হুজুরকে, কারণ তাহেরি হুজুরের মাধ্যমে তাদের ওই ক্ষতিটা হচ্ছে না বা কম, আর শেখ আহমদুল্লাহর মাধ্যমে সেই ক্ষতিটা বেশি। তো এই দুইজনের মাঝে, দুই পক্ষের মাঝে যখন সমস্যা তৈরি হবে তখন শাহবাগীরা দেখবেন সুন্দর করে তাহেরি হুজুরের পক্ষ নেবে, তাহেরি হুজুরকে বুঝাবে, বিভিন্ন ভাবে বুঝাবে। মজার ব্যাপার কি জানেন, আল্লাহ না করে এরকম কিছু হবে না, বাট সামহাও মনে করেন যে একটা কল্পনা করি আমরা, মনে করেন যে আহমদুল্লাহ হুজুর আল্লাহ না করুক, মানে সামহাও তার প্রতিষ্ঠান বা সবকিছু কোনো কারণে বন্ধ হয়ে গেল, তারপর ইসলামিক আরও যারা সেলিব্রিটি আছে তারাও বন্ধ হয়ে গেল, তখন কি হবে জানেন, এই যে তাহেরি হুজুরকে নিয়ে যে শাহবাগরা এত প্রচার চালাচ্ছে, এত ভালো বলতেছে, মুহূর্তের ভিতরে তাদের চোখ উল্টে যাবে। তখন মানে বেসিক্যালি তারা ইউজ করতেছেন এই তাহেরি হুজুরকে তাদের সুবিধার জন্য। যখনই অন্য কেউ থাকবে না, সাথে সাথেই শাহবাগীদের চোখ উল্টে যাবে এবং তখন তাহেরি হুজুরকেও তারা তাদের পথ থেকে যেন আর না আসে সরাই দিবে সুন্দর করে। মূলত হচ্ছে গিয়ে শাহবাগী যারা আছে দিন শেষে তারা সব এক, তারা চাই হচ্ছে মুসলমানদের ভিতরে মারামারি লাগুক, দ্বন্দ্ব সৃষ্টি হোক। আবার এদিকে দেখেন রাফসান দা ছোট ভাই, সে হচ্ছে তার বাবা মার জন্য গাড়ি কিনে দিচ্ছে, তার মাধ্যমে শত শত পুঁজিবাদী সিস্টেম ব্যবসার প্রচার পায়। এটা কিন্তু পুঁজিবাদের জন্য বিশাল একটা প্রফিট। শুধু তাই না, পাশাপাশি গণতন্ত্রের যারা লোক আছেন তাদেরও কিন্তু প্রচার হইতেছে। হ্যাঁ, তো আলটিমেটলি রাফসান হচ্ছে কি তাদের জন্য খুব ভালো একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট, সরি প্রোডাক্ট না, টুলস। হ্যাঁ, এটা টুলস হবে তার সিস্টেমের জন্য, রাফসান হচ্ছে ভালো একটা টুলস। কিন্তু মজা হইতেছে গিয়ে যখন এই টুলসের দরকার হবে না তখন কিন্তু এই সিস্টেম ছুঁড়ে ফেলে দেবে টুলসকে। মনে করেন রাফসান যা আছে ওর পরিবার হচ্ছে ঋণ খেলাপি, হ্যাঁ, তো কোর্টে ইয়ে চলতেছে। এখন চিন্তা করে দেখেন, হয়তো ছেলেটা অনেক অনেক কিছুই বলেছে, অনেক অজুহাত দেখাইছে, কিন্তু দিন শেষে বাস্তবতা হচ্ছে গিয়ে সে যদি আজকেই ব্যাংকে গিয়ে বলে তারা, হ্যাঁ, যে ভাই অনেক ইয়ে হয়েছে, সব বাদ, চলো এই যে গাড়ির টাকা মনে করো 70 লাখ টাকা, আমরা এই আজকে থেকে সব মিটমাট, আমরা তোমাকে ঋণ পরিশোধ করে দেবো, এখান থেকে শুরু, এই নাও 70 লাখ টাকা। সাথে সাথেই ব্যাংক তাদের কেস উঠাই নেবে, কারণ ব্যাংক চাই হইতেছে গিয়ে টাকা ফেরত, এই হচ্ছে মূল লক্ষ্য। উল্টা কেস টেস করে তো আরও টাকা নষ্ট, এক্সট্রা টাকা খরচ, তাই না? এটা কেউই চাবে না। তো আসলে যদি সৎ ইচ্ছা থাকতো, প্রথম একটা কিস্তি, একটা মানে প্রথম দিকে চেষ্টাই থাকতো যে আমি কিস্তিগুলো দিই, পরেরগুলো তো পরের বিষয়, আগে কিস্তিগুলো দিই। হ্যাঁ, এটা হলো বাস্তবতা। ইভেন এখনও যদি চায় ভাই আমি পেমেন্ট শুরু করতেছি, হয়তো আমার 1 বছর লাগবে, 1 বছর সময় তো আমি পেমেন্ট সবগুলো করে দিতেছি, কেস উঠাই নাও, এখন এই নাও তোমাকে ডাউন পেমেন্ট দিলাম, 50 লাখ দিলাম, শুরু করতেছি। সাথে সাথে দেখবেন যে কাহিনী চেঞ্জ হয়ে গেছে, ব্যাংক সব কেস উঠাই নিচ্ছে। তো এই যে বিষয়গুলো, ঘটনাগুলো, এই যে কেস বা লোন বা বাবার ব্যবসার এইটা সেটা, এগুলো কি আপনার মনে হয় কেউ জানতো না? হ্যাঁ, এটা মিডিয়া, উচ্চপদস্থ লোকটা ঠিক কিন্তু জানতো, সবাই জানতো, কিন্তু তারা চুপ, কোনো কথা বলে নাই। ইভেন যখন গাড়ি দিচ্ছে তখনও কথা বলেনি। বলেন তো কেন কথা বলেনি? কারণ সিস্টেমের উপকার হইতেছে, কথা বলবে কেন, তাই না? এটা সবাই জানতো। সবাই বলতে হচ্ছে গিয়ে যাদের জানার কথা, বাট তারা কখনোই এটা নিয়ে কোনো আগায় নাই। পুঁজিবাদী সিস্টেম কখনোই চাবে না যে তাদের যে টুলসের মাধ্যমে তাদের উপকার হচ্ছে সেটাকে ডাউন হয়ে যায়। তো আমি তো বলছি সিস্টেমে গ্লিচ আছে, হ্যাঁ, সিস্টেম পারফেক্ট না। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে পড়া একজন ছাত্র, ছাত্র না এখন সম্ভবত, সে ল পড়ে আসছে ঢাকা ভার্সিটিতে, ওনার নাম হচ্ছে গিয়ে সাইদ আব্দুল্লাহ। তো উনি বেশ সুন্দর করে, বেশ কিছু সুন্দর করে পয়েন্ট আউট করে দিয়েছেন, মানে খুবই চমৎকার কথা বলছেন। যদিও তার কথাতেও হয়তো কিছু এদিক সেদিক থাকতে পারে, যেমন তিনি তাঁতি, তারপর জেলে নিয়ে কিছু প্রসঙ্গটা নিয়ে আসছেন যেটা কিনা আসলে কো রিলেশনটা নাই, হ্যাঁ, মূল ঘটনার সাথে কো রিলেশন হয় না আসলে। তো আলহামদুলিল্লাহ তিনি খুব চমৎকার একটা কাজ করছেন। কিন্তু মজার বিষয়টা কি বলেন তো? মজার বিষয় হচ্ছে গিয়ে সাইদ আব্দুল্লাহ এবং হচ্ছে রাফসান, এরা দুজনেই কিন্তু এই সিস্টেমের প্রোডাক্ট। এই সাইদ আব্দুল্লাহ উনি কি ইসলামিক পন্থী দেখে কিন্তু আমার মনে হয়নি, মানে ইসলামিক পন্থী কোনো বিষয় আমি তার প্রোফাইলও খুঁজে পাইনি। ইসলামিক পন্থী বলতে আমি হক সত্যের যে বিষয়টা বলতেছি, পথে যারা আছেন তাদের কথা বলতেছি। কিন্তু সাইদ আব্দুল্লাহ ভাই যিনি আছেন উনি কিন্তু এই সিস্টেমের জন্য বিপজ্জনক না। তিনি রাফসানের বিপক্ষে গেছেন, কথা বলতেছেন, বাট সিস্টেমের জন্য আসলে বিপজ্জনক না, উপরন্তু সিস্টেমের জন্য তাকেও দরকার। আর এই জন্য দেখবেন যে তার বিপক্ষে শাহবাগীরা কোনো কথা বলতেছেন, এমনকি মিডিয়াও তার যে কথাগুলো আছে ওগুলোকে পিক করতেছে, ভিউয়ের ব্যবসা হচ্ছে তাদের কারণে। এই বিষয়গুলো এখন ট্রেন্ডিং আছে, হিউজ ট্রেন্ডিং চলতেছে। মানুষকে তো প্রতি 2 সপ্তাহ পর পর, 3 সপ্তাহ পর পর নতুন নতুন ট্রেন্ড দিতে হয়, তাই না? তো সিস্টেমকে বারবার কিন্তু তৈরি করতে হয়, জেনারেট করতে হয়। তো অলরেডি একটা হিউজ ট্রেন্ডিং সিস্টেম চলে আসছে, তো এতে করে কিন্তু তাদের লাভ, সিস্টেমেরই আসলে লাভ আলটিমেটলি। তো এখন তাদের মনে করেন যে রেস্ট হইলো একটা বিষয়, বুঝছেন? <laughs> মানুষ অলরেডি ব্যস্ত আছে তাদেরকে নিয়ে, হয়তো 1-2 সপ্তাহ পর, 1-2 সপ্তাহ পরে হয়তো নতুন করে একটা কোনো টপিক নিয়ে আসা হবে আবার ট্রেন্ডিংয়ে রাখার জন্য, মানুষকে, মানুষের চিন্তার জগৎ অন্য কাজে ব্যস্ত রাখার জন্য। সাইদ আবদুল্লাহ এবং রাফসানের কারণে তাদের যে মূল গোল মানুষকে ব্যস্ত রাখা, সেটা তাদের কাজে হচ্ছে, কাজ চলতে থাকবে। এবার চিন্তা করে দেখেন, সাইদ আবদুল্লাহর বিপরীতে যদি রাফসানের সাথে ভার্সেস কোনো ইসলামিক স্কলার বা ইসলামিক সেলিব্রিটির হইতো এবং সাইদ আবদুল্লাহর পরিবর্তে যদি কোনো ইসলামিক ব্যক্তিত্ব এই কথা বলতো, তখন কি অবস্থাটা হইতো? সাথে সাথেই শাহবাগীরা তার বিপক্ষে চলে যেত, মানে ইসলামিক লোকটার বিপক্ষে চলে যেত, বলতো হুজুররা কি বুঝে, সুদ, তারা সুদ নিয়ে কি বুঝে, মানে ব্যবসা নিয়ে কি বুঝে, অর্থনীতি নিয়ে কি বুঝে, হ্যাঁ এই সেই পিছিয়ে লেগে গেছে, হুজুররা হিংসা করে, এই সেই অনেক কিছু শুনে যেত কিন্তু তখন। তো এই হচ্ছে বিষয়। ইসলামিক কোনো কিছু বললে তখন ঘটনা আপনি বুঝতে পারতেন উল্টো হয়ে যাচ্ছে। বাট এখন সাইদ আবদুল্লাহ বলেন বা রাফসান বলেন, এরা তো ইসলামিক সেক্টরের মানুষ না, তো সিস্টেমের কোনো সমস্যা নেই এখানে। উপরন্তু সিস্টেম ভালো করেই জানে যে এই যে ট্রেন্ডিং চলতেছে চলুক, মানুষ ব্যস্ত থাকুক, 2 সপ্তাহ দেখেন, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস পরে সব ঠান্ডা হয়ে যাবে, রাফসানের কোনো ক্ষতি হবে না, ও ওর মতো চলতে থাকবে। আর বিপরীতে সিস্টেম নতুন একটা সেলিব্রিটি পেয়ে যাবে, যে সেলিব্রিটি যেই টুলস, হ্যাঁ এই একটা সেক্টরের মানুষের মনের কথা বলবে। মনে করেন এই যে রাফসান ফুড ব্লগার বা সে যাই করতেছে, অনেক হিউজ মানুষ তার প্রতি ভালোবাসা, কিন্তু সবাই কিন্তু তাকে ভালোবাসে না, একটা সেক্টরের মানুষ তাকে হেট করে। আবার হচ্ছে গিয়ে মনে করেন যে আরও সেলিব্রিটি আছে, বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন মানুষ আছে, কেউ ট্রাভেল নিয়ে কাজ পছন্দ করে, এইসব ফুড টুড ভালো লাগে না, তো তার ট্রাভেল লোকদের দেখে। তো কিছু জনগণ আছে ফ্রাস্ট্রেটেড জনগণ, হ্যাঁ মানুষের ওইসব দেখে তাদের ভালো লাগতো না, সমস্যা আছে, অথবা মানুষ যে অন্যায় করতেছে অন্যায়ের বিপরীতে বলার কেউ নাই। তো সিস্টেম এখন একটা টুলস তৈরি করে দিবে, হ্যাঁ অথবা এই টুলসটা অলরেডি পেয়ে গেছে সাইদ আবদুল্লাহ, তা এই একটা আরেকটা টুলস যে কিনা ওই সেক্টরের মানুষের মনের কথা বলবে। তো ওই সেক্টরের মানুষও তখন তাদের মনের কথা আয়োজনের মুখ থেকে বের হওয়া শুনতে তারাও স্বস্তি বোধ করবে, তারা শেয়ার দিবে, তারা ব্যস্ত থাকবে, তাদের মনোযোগ তারা ব্যস্ত রাখবে। মানে ভাই মোট কথা হচ্ছে গিয়ে কোনো সেগমেন্টের মানুষই যেন ম্যাট্রিক্সের বাইরে চিন্তা না করতে পারে, সেই ব্যবস্থা তারা করে রাখবে সিস্টেমটা। হ্যাঁ প্রত্যেক সেগমেন্টের মানুষের জন্য আলাদা আলাদা সেলিব্রিটি আছে, সেলিব্রিটি প্রত্যেক সেগমেন্টের জন্য আলাদা আলাদা ট্রেন্ডিং টপিক আছে। সব সেক্টরে দেখবেন কিছু না কিছু ট্রেন্ডিং চলতেছে, ওটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, ওটা নিয়ে কাজ চলতে থাকবে, এবং মানুষ মূল যে বিষয় আছে সেখান থেকে যেন মানুষ ভুলে যায়, দূরে সরে থাকে। আবার বিপরীতে দেখেন সাইদ আবদুল্লাহ, আল্লাহ তাআলাই ভালো জানেন, তিনি তো মাত্র যা স্টার্ট করছেন, সিস্টেম নিজেও জানে না সে তার মেন মনের ভিতরের কথা, আমরাও জানি না। সে যদি ইসলামিক সেক্টরে চলে যায়, মনে করেন যে 1 বছর পরে, সাথে সাথে দেখবেন এই লোকটাই শাহবাগীদের চোখে খারাপ হয়ে যাবে। তো যাই হোক ভাই, বিষয় একটাই, সেটা হচ্ছে কি আপনাকে দেখতে হবে আপনি কি আলটিমেটলি এই যে সেলিব্রিটি যে কালচার আছে, এদের যে ইনফ্লুয়েন্স আছে, এদের যে ট্রেন্ড আছে, এদের ভিতরে আপনি হুক হয়ে গেছেন কিনা, সারাক্ষণ কি এদেরকেই দেখতেছেন নাকি মানে এদের কারণে কি আপনি আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গেছেন? এই যে পলিটিক্স, তারপর হচ্ছে গিয়ে সিস্টেম, ম্যাট্রিক্স, ওয়ার্ল্ড ভিউ, হ্যাঁ মুসলিমদের কোথায় কি হচ্ছে, এগুলো নিয়ে চিন্তা করার সময় পাচ্ছেন না। বা এই যে আপনি 30 মিনিট, 1 ঘন্টা, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতেছেন, এগুলোই দেখতেছেন, নিউজ পেপার, এগুলো নিয়ে ব্যস্ত আছেন, এবং আপনি একটা দিন ওই ইসলাম নিয়ে, আল্লাহর বান্দাদের নিয়ে, উম্মাহ নিয়ে চিন্তা করার সময় পান নাই। এটা কি হইতেছে কিনা? যদি এটা হয় তাহলে সিস্টেম জিতে গেছে, সিস্টেম যা চাচ্ছে ওইটাই হইতেছে। এই হচ্ছে কি মূল বিষয়টা। তো বিষয়টা একটা কথা আমি বলি, ওই হোক রাফসান অথবা হোক সাইদ আবদুল্লাহ বা যে হোক না কেন, তো দিন শেষে ভাই তাদের আলাপ আলোচনা, হ্যাঁ, এই যে সেলিব্রিটি যারা আছে তাদের এই যে কথাগুলো আছে এগুলো যদি শুনতে আপনি ব্যস্ত হয়ে যান এবং এটার কারণে আপনি পলিটিক্স, তারপর দেশ, আন্তর্জাতিক অবস্থা, ইসলামের বিষয়, ইবলিসদের যে কার্যক্রম আছে, হ্যাঁ, তারপর মুসলিমদের যে অবস্থা, এগুলো নিয়ে চিন্তা করার সুযোগ কম পান বা এগুলো নিয়ে চিন্তা করা আপনার কমে যায়, তাহলে ভাই মোটামুটি কনফার্ম থাকেন আপনি আমি আমরা সবাই হচ্ছে কি ওই সিস্টেমকে সাকসেসফুল হতে সাহায্য করতেছি এবং সিস্টেম সাকসেসফুল হয়ে গেছে। 80% মানুষ বা আরও বেশি পার্সেন্ট মানুষ তাদের নিয়েই ব্যস্ত আছে, সেলিব্রিটি নিয়ে ব্যস্ত আছে এবং যে টুলস তারা তৈরি করছে সেলিব্রিটিজম, এটা সাকসেসফুল একটা টুলস আমাদের মনকে, আমাদের মনস্তত্ত্বকে ডাইভার্ট করার জন্য। তো সেজন্য সবথেকে ভালো হচ্ছে এগুলো বাদ দেওয়া। ওই ভাই কে খারাপ কাজ করলো, কে ঋণ দিতে পারেনি, আবার কে এটা ধরাই দিছে, হয়তো এই যে একটা ভিলেন এবং হিরো তৈরি করে দিতেছে। আলটিমেটলি 5 বছর পরে আবার দেখবেন আরেকজনকে যে আজকে ভিলেন তাকে আবার হিরো বানাচ্ছে, আবার যে আজকে হিরো তাকে আবার ভিলেন বানাচ্ছে সিস্টেম, আবার কথোপকথন শুরু হবে, আবার ব্যস্ত রাখা শুরু হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এগুলো আলটিমেটলি সবই যাই হোক ঘুরে ফিরে আপনি এটা মানে আপনার মনস্তত্ত্বকে কন্ট্রোল করুন, আপনার সারাদিন এগুলো নিয়ে চলতেছে। সব থেকে ভালো হচ্ছে গিয়ে ওই সোহাগ ভাই একটা কথা বলছিল, এগুলো বাদ দিতে হবে আপনাকে, এগুলো বাদ দিয়ে, না উপদেশ দিব না, উপদেশ দেওয়ার কিছু নেই, আমি জাস্ট বিষয় ধরাই দিলাম, উপদেশ দিয়ে লাভ নেই। আপনারা হচ্ছে তাদের ভিডিও যারা উপদেশ দেওয়ার মানুষ তাদের কাছ থেকে উপদেশ নিয়ে নিন, এটাই ভালো হবে। আমরা জাস্ট বিষয়টা বুঝাইলাম যে এইসব নিয়ে মাতামাতি করে আসলে লাভ নেই কোনো। হ্যাঁ, এই কে কী করলো কে কী করলো না, এগুলো বাদ দিয়ে আর হচ্ছে সেলিব্রিটিজম যে একটা টুলস, আশা করি আপনারা বুঝতে পারতেছেন সবাই। হ্যাঁ, তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।